সাজিদ আমার রুমমেট। সে ঢাকা বিশ্ববিদ্যালয়ে মাইক্রোবায়োলজিতে পড়ে। প্রথম জীবনে খুব ধার্মিক ছিল, নামাজ কালাম পড়তো। বিশ্ববিদ্যালয়ে এসে কিভাবে কিভাবে যেন অ্যাগনোস্টিক হয়ে পড়ে। আস্তে আস্তে স্রষ্টার উপর থেকে বিশ্বাস হারিয়ে এখন পুরোপুরি নাস্তিক হয়ে গেছে। ধর্মকে সে এখন আবর্জনা জ্ঞান করে। তার মতে পৃথিবীতে ধর্ম এনেছে মানুষ, আর ঈশ্বর ধারণাটাই স্বার্থান্বেষী কোনো মহলের মস্তিষ্ক প্রসূত। আমি রুমে ঢুকেই দেখি সাজিদ কম্পিউটারের সামনে উবু হয়ে বসে আছে, খটাখট কি যেন টাইপ করছে। কম্পিউটার থেকে দৃষ্টি সরিয়ে উঠে এসে আমার দিকে তাকিয়ে বলল,
কিরে, কিছু হলো?
না।
তার মানে তোকে এক বছর ড্রপ দিতেই হবে।
কি আর করা, আল্লাহ যা করেন ভালোর জন্যই করেন।
তোদের এই এক দোষ বুঝলি, দেখছিস পোর অ্যাটেন্ডেন্সের জন্য এক বছর ড্রপ খাওয়াচ্ছে, তার মধ্যেও বলছিস আল্লাহ যা করেন ভালোর জন্যই করেন। ভাই, এখানে কোন ভালোটা তুই পাইলি বলতো?
আমার সাথে তো এর থেকেও খারাপ কিছু হতে পারত, ঠিক না?
আরে খারাপ হবার আর কিছু বাকি আছে কি?
হয়তো।
যেমন?
এরকমও তো হতে পারত। ধর আমি সারা বছরই একদমই পড়াশোনা করলাম না, পরীক্ষায় ফেল মারলাম। এখন ফেল করলে আমার এক বছর ড্রপ যেত। হয়তো ফেলের অপমানটা আমি নিতে পারতাম না, আত্মহত্যা করে বসতাম।
<laughs> কি বিদঘুটে বিশ্বাস নিয়ে চলিস রে ভাই। <laughs> আচ্ছা, তোরা যে স্রষ্টায় বিশ্বাস করিস কিসের ভিত্তিতে?
বিশ্বাস দুই ধরনের। একটা হলো প্রমাণের ভিত্তিতে বিশ্বাস, অনেকটা শর্তারোপে বিশ্বাস বলা যায়। অন্যটি হলো প্রমাণ ছাড়াই বিশ্বাস।
দ্বিতীয় ক্যাটাগরিকে সোজা বাংলায় অন্ধবিশ্বাস বলে রে আবুল, বুঝলি?
প্রমাণের ভিত্তিতে যে বিশ্বাস, সেটা মূলত বিশ্বাসের মধ্যে পড়ে না, পড়লেও খুব টেম্পোরারি। এই বিশ্বাস এতই দুর্বল যে এটা হঠাৎ হঠাৎ পাল্টায়।
কীরকম?
এই যেমন ধর, সূর্য আর পৃথিবীকে নিয়ে মানুষের একটি আদিম কৌতূহল আছে। আমরা আদিকাল থেকেই এদের নিয়ে জানতে চেয়েছি, ঠিক না?
হুম, ঠিক।
আমাদের কৌতূহল মেটাতে বিজ্ঞান আপ্রাণ চেষ্টা করে গেছে, ঠিক?
হ্যাঁ, ঠিক।
আমরা একাট্টা ছিলাম। আমরা নির্ভুলভাবে জানতে চাইতাম যে সূর্য আর পৃথিবীর রহস্যটা আসলে কি। সেই সুবাদে পৃথিবীর বিজ্ঞানীরা নানান সময়ে নানান তত্ত্ব আমাদের সামনে এনেছে। পৃথিবী আর সূর্য নিয়ে প্রথম ধারণা দিয়েছিলেন গ্রিক জ্যোতির্বিজ্ঞানী টলেমি। টলেমি কি বলেছিল সেটা নিশ্চয় তুই জানিস।
হ্যাঁ, সে বলেছিল সূর্য পৃথিবীর চারিদিকে ঘোরে।
একদম তাই। কিন্তু বিজ্ঞান কি আজও টলেমির থিওরিতে বসে আছে? নেই। কিন্তু কি জানিস, এই টলেমির থিওরিটা বিজ্ঞান মহলে টিকে ছিল পুরো 250 বছর। ভাবতে পারিস, 250 বছর পৃথিবীর মানুষ, যাদের মধ্যে বড় বড় বিজ্ঞানী, ডাক্তার, ইঞ্জিনিয়ার ছিল, তারাও বিশ্বাস করত যে সূর্য পৃথিবীর চারপাশে ঘোরে। এই 250 বছরে তাদের মধ্যে যারা যারা মারা গেছে, তারাও এই বিশ্বাস নিয়েই মারা গেছে যে সূর্য পৃথিবীর চারিদিকে ঘোরে।
তাতে কি, তখন তো আর টেলিস্কোপ ছিল না, তাই ভুল মতবাদ দিয়েছে আর কি। পরে নিকোলাস কোপার্নিকাস এসে তার থিওরিকে ভুল প্রমাণ করলো, তাই না?
হ্যাঁ, কিন্তু কোপার্নিকাসও একটা মস্ত বড় ভুল করে গেছে।
কী রকম?
অদ্ভুত, এটা তো তোর জানার কথা। যদিও কোপার্নিকাস টলেমির থিওরির বিপরীত থিওরি দিয়ে প্রমাণ করে যে সূর্য পৃথিবীর চারপাশে নয়, পৃথিবী সূর্যের চারপাশে ঘোরে, কিন্তু তিনি এক জায়গায় ভুল করেন এবং সেই ভুলটাও বিজ্ঞান মহলে বীর দর্পে টিকেছিল গোটা 50 বছর।
কোন ভুল?
উনি বলেছিলেন পৃথিবী সূর্যকে কেন্দ্র করে ঘোরে, কিন্তু সূর্য ঘোরে না, সূর্য স্থির। কিন্তু আজকের বিজ্ঞান বলে না, সূর্যও স্থির নয়, সূর্য নিজের কক্ষপথে অবিরাম ঘূর্ণয়নরত অবস্থায় রয়েছে।
এটা তুই ঠিক বলেছিস, কিন্তু বিজ্ঞানের এটাই নিয়ম, এটা প্রতিনিয়ত পরিবর্তিত হয়, যেখানে শেষ বা ফাইনাল বলে কিছুই নেই।
একদম তাই। বিজ্ঞানে শেষ বা ফাইনাল বলে কিছু নেই। একটা বৈজ্ঞানিক থিওরি 2 সেকেন্ডও টেকে না, আবার আরেকটা 200 বছরও টিকে যায়। তাই প্রমাণ বা দলিল দিয়ে যা বিশ্বাস করা হয় তাকে আমরা বিশ্বাস বলি না, এটাকে আমরা বড়জোর চুক্তি বলতে পারি। চুক্তিটা এরকম, তোমায় ততক্ষণ বিশ্বাস করব যতক্ষণ তোমার চেয়ে অথেন্টিক কিছু আমাদের সামনে না আসে। ধর্ম বা সৃষ্টিকর্তার ধারণা বা অস্তিত্ব হচ্ছে ঠিক এর বিপরীত। দেখ, বিশ্বাস আর অবিশ্বাসের মধ্যকার একটা বড় পার্থক্য আছে, আর এ কারণেই আমাদের ধর্মগ্রন্থের শুরুতেই বিশ্বাসের কথা বলা আছে। যেমন সূরা বাকারার 2 নম্বর আয়াতে বলা হয়েছে, জালিকাল কিতাবু লা রাইবা ফীহ হুদাল লিল মুত্তাকিন। এর অর্থ হলো, এটি ওই গ্রন্থ যার মধ্যে কোনরূপ সন্দেহ বা সংশয়ের অবকাশ নেই। মুত্তাকিদের জন্য এই গ্রন্থ হিদায়েত বা মুক্তির পথের দিশারি। অর্থাৎ এটা তাদের জন্য যারা বিশ্বাস করে। যদি বিজ্ঞানের শেষ বা ফাইনাল বলে কিছু থাকতো, তাহলে হয়তো ধর্মগ্রন্থের শুরুতে বিশ্বাসের বদলে বিজ্ঞানের কথাই বলা হতো। বলা হতো এটা তাদের জন্য যারা বিজ্ঞান মনস্ক। কিন্তু যে বিজ্ঞান সদা পরিবর্তনশীল, যে বিজ্ঞানের নিজের উপর নিজেরই বিশ্বাস নেই, তাকে কিভাবে অন্যরা বিশ্বাস করবে?
কিন্তু যাকে দেখি না, যার পক্ষে কোনো প্রমাণ নেই, তাকে কি করে আমরা বিশ্বাস করতে পারি?
সৃষ্টিকর্তার পক্ষে অনেক প্রমাণ আছে, কিন্তু সেটা বিজ্ঞান পুরোপুরি দিতে পারে না। এটা বিজ্ঞানের সীমাবদ্ধতা, সৃষ্টিকর্তার নয়। বিজ্ঞান অনেক কিছুরই উত্তর দিতে পারে না। লিস্ট করতে গেলে অনেক লম্বা একটা লিস্ট করা যাবে।
ফাইজলামো করিস আমার সাথে?
<laughs> আচ্ছা শোন বলছি, তোর প্রেমিকার নাম মিতু না?
এইখানে প্রেমিকার ব্যাপার আসছে কেন?
আরে বল না আগে।
হ্যাঁ, তার নাম মিতু।
কিছু মনে করিস না, কথার কথা বলছি। ধর আমি মিতুকে ধর্ষণ করলাম, রক্তাক্ত অবস্থায় মিতু তার বেডে পড়ে আছে। আরও ধর তুই কোনোভাবে ব্যাপারটা জেনে গেছিস।
হুম।
এখন বিজ্ঞান দিয়ে ব্যাখ্যা কর দেখি, মিতুকে ধর্ষণ করায় কেন আমার শাস্তি হওয়া দরকার?
Very critical question. এটাকে বিজ্ঞান দিয়ে কিভাবে ব্যাখ্যা করব?
<laughs> আগেই বলেছি, এমন অনেক ব্যাপার আছে যার উত্তর বিজ্ঞানে নেই।
কিন্তু এর সাথে স্রষ্টায় বিশ্বাসের সম্পর্ক কি?
সম্পর্ক আছে। স্রষ্টায় বিশ্বাসটাও এমন একটা বিষয় যেটা আমরা মানে মানুষেরা আমাদের ইন্দ্রিয় গ্রাহ্য প্রণালী দিয়ে প্রমাণ করতে পারবো না। স্রষ্টা কোনো টেলিস্কোপে ধরা পড়ে না, ওনাকে অনুবীক্ষণ যন্ত্র দিয়েও খুঁজে বের করা যায় না। মহান সৃষ্টিকর্তাকে জাস্ট বিশ্বাস করে নিতে হয়।
ধুর, কী সব বালছাল বোঝালি। যা দেখি না তাকে বিশ্বাস করে নেব কিভাবে?
হ্যাঁ, পৃথিবীতে অবিশ্বাসী বলে কেউই নেই, সবাই বিশ্বাসী। সবাই এমন কিছু না কিছুতে ঠিক বিশ্বাস করে যা তারা আদৌ দেখেনি বা দেখার কোনো সুযোগও নেই, কিন্তু এটা নিয়ে তারা প্রশ্ন তোলে না, তারা নির্বিঘ্নে তাতে বিশ্বাস করে যায়। তুইও সেরকম।
আমি পাগল হয়েছিস? আমি না দেখে কোনো কিছুতেই বিশ্বাস করি না, করবও না।
তুইও করিস। এটা নিয়ে তোর মধ্যে কোনো দিন কোনো প্রশ্ন জাগেনি এবং আজকে এই আলোচনা না করলে হয়তো জাগতও না।
আচ্ছা, তুই আজ প্রমাণ কর যে আমি কোনো কিছু না দেখে বিশ্বাস করি, তাহলে তোর স্রষ্টার প্রতিও আমি বিশ্বাস আনব।
আচ্ছা ঠিক আছে, তোকে প্রমাণ দিচ্ছি। আবার বলছি, কিছু মনে করিস না, যুক্তির খাতিরে বলছি।
হ্যাঁ, বল বল।
আচ্ছা, তোর বাবা মার মিলনেই যে তোর জন্ম হয়েছে সেটা তুই দেখেছিলি? বা এই মুহূর্তে কোনো এভিডেন্স আছে তোর কাছে? হতে পারে তোর মা তোর বাবা ছাড়া অন্য কারোর সাথে দৈহিক সম্পর্ক আছে তোর জন্মের আগে। হতে পারে তুই ওই ব্যক্তির জৈব ক্রিয়ার ফল, তুই এটা দেখিসনি। কিন্তু কোনোদিনও কি তোর মাকে এটা নিয়ে প্রশ্ন করেছিস? করিসনি। সে ছোটবেলা থেকে যাকে বাবা হিসেবে দেখে আসছিস, এখনও তাকেই বাবা ডাকছিস। যাকে ভাই হিসেবে জেনে আসছিস তাকে ভাই, আর যাকে বোন হিসেবে জানিস তাকে বোন বলে ডাকছিস। তুই না দেখেই এসবে বিশ্বাস করিস, করিস না? কোনোদিন কি জানতে চেয়েছিস তুই এখন যাকে বাবা ডাকছিস তুই আসলে তার ঔরসজাত কিনা? জানতে চাসনি, বিশ্বাস করে গেছিস, এখনও করছিস, ভবিষ্যতেও করবি। স্রষ্টার অস্তিত্বে বিশ্বাসটাও ঠিক এমনই রে। এটাকে প্রশ্ন করা যায় না, সন্দেহ করা যায় না, এটাকে হৃদয়ের গভীরে ধারণ করতে হয়। এটার নামই বিশ্বাস।
আসলেও তো তাই, কখনো তো ভেবে দেখিনি। আমাকে ক্ষমা করে দিস। আসলেও তাই, সৃষ্টিকর্তা একজন আছেন, যিনি আমাকে সৃষ্টি করেছেন, তিনি হচ্ছেন মহান আল্লাহ।
বন্ধু আমার সৃষ্টিকর্তার প্রতি বিশ্বাস এনেছে, আমার অনেক আনন্দ, অনেক আনন্দ। ধন্যবাদ বন্ধু।